বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে দুটি আউজা কোম্পানির সেট নিয়ে আসলাম। একটি হচ্ছে সাদা রিসেট, লাল রেজিস্টার, সাদা রিসেট, লাল রেজিস্টার। সেট পুরাতন, তবে কোনো কাজকাম করা হয় নাই, একটা ভলিউমও চেঞ্জ করা হয় নাই। বর্তমানে ফুল রানিং, কোনো সমস্যা নেই, এক বিন্দু কোনো কাজকাম করা হয় নাই। সব দেখেন। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমাদের ঠিকানা আলগি বাজার, হাইমচর, চাঁদপুর। আড়াইশোটা পিসের সাইট, পুরাতন হয়েছে তবে রানিং, অরিজিনাল সেট, কোনো কাজকাম করা হয়নি। একটা কোম্পানির তাতালে স্পর্শ ছাড়া আমাদের কোনো তাতালের স্পর্শ নাই। আর একশো ষাট হয়েছে, এটা পুরান ভার্সন, সিকন রিসেট, লাল রেজিস্টার। এটা তো কোনো কাজকাম করা নাই, এক বিন্দু কাজকাম করা নাই, একেবারে ফ্রেশ। ভালো করে দেখেন, পুরাতন হয়েছে তবে কোনো কাজকাম করা নাই, কোনো স্পটও নাই। এই যে উপরে ঢাকনা,
মাল তো লয়ে এসেছেন তো আর আইছি তোমার। গাড়ি আনো গেলে কেন?
একেবারে ফ্রেশ। আমাদের ঠিকানা আলগি বাজার, হাইমচর, চাঁদপুর। কারো যদি আসতে মন চায় আমাদের এখানে আইসা যে কোনো ধরনের সেট নিতে পারবেন, যে কোনো মালামাল, ইউনিট, কয়েল, মাইক্রোফোন সব কিছু আমাদের এখানে আছে। যে ভাইয়ের প্রয়োজন আমাদের ঠিকানা চলে আসবেন। একটা সেটও কোনো কাজকাম করা হয়নি, একেবারে ফ্রেশ।
ওইটা দিয়ে দেন, ওটা সাত হাজার তিনশো করে আনছি আর।